আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
ডেবরা।
একটু জোরে বলো।
ডেবরা।
ডেবরা। তোমার কি নাম?
লক্ষ্মীরাম।
লক্ষ্মীরাম কি?
মান্ডি।
লক্ষ্মীরাম মান্ডি।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
খয়রাসুলি।
কোথায়?
খয়রাসুলি।
সেটা কোথায় পড়ছে?
কোথায়? ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট।
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। কী নাম তোমার?
মহেন্দ্রনাথ সরেন।
হ্যাঁ, সরেন। তোমার নাম?
রূপচাঁদ হাঁসদা।
রূপচাঁদ হাঁসদা।
হাঁসদা।
আচ্ছা, তোমরা আজ কোথায় জয়েনিং করতে এসছো?
Meter box.
Meter box কোম্পানিতে। কার হাত ধরে Joining করলে?
Meter box company. Rahul Koley.
Rahul কোলে। আচ্ছা, তোমাদের সম্পূর্ণ ফ্যাক্টরিটা আমি ঘুরিয়ে দেখালাম, কি কাজ করবে, কোথায় থাকবে, সমস্ত আমি নিজে থেকে তোমাদেরকে জয়েনিং করালাম তো।
হুম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি নতুন ছেলে যখন জয়েনিং করতে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ভালো করে শুনে নিন ছেলেগুলো কি বলছে।
আসে, তোমাদের ভাষায় কিছু বলে দাও, একটু জোরে বলবে,
দেখ কাজ, রাহুল কোলে কাজ দেখে চলে আসবে।
ছেলেগুলোর কথাগুলো আগে আপনারা শুনে নিন।
তোমাদের ভাষায় কিছু বলে দাও,
রাহুল কোলে ᱠᱟᱹᱢᱤ ᱧᱮᱞ ᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ᱾ ᱨᱟᱦᱩᱞ ᱠᱳᱞᱮ ᱠᱟᱹᱢᱤ ᱧᱮᱞᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ᱾
জোরে বলো একটু তুমি।
হ্যাঁ, রাহুল কোলেয়াগ ᱠᱟᱹᱢᱤ ᱧᱮᱞᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ।
ঠিক আছে, যাই হোক, ভালোভাবে কাজ করো, সুবিধা অসুবিধা হলে ফোন করবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। বন্ধুরা, যারা ইউটিউব, সোশ্যাল মিডিয়া বিভিন্ন মাধ্যম থেকে কাজে যাচ্ছেন বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায়, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ফ্যাক্টরি না দেখে, কাজকর্ম না দেখে, না জেনে শুনে কাউকে কখনো কোনো দিন রাস্তাঘাটে টাকা দেবেন না। এতে কিন্তু আপনার কষ্টের টাকা নষ্ট হতে পারে। সাবধান হন, সতর্ক থাকুন। তার কারণ আমরা প্রতিটা ভিডিওতে সতর্কবার্তা দিই যে ফ্যাক্টরি না দেখে কাউকে, সে আপনার যতই বন্ধু হোক না কেন, এক পয়সাও দেবেন না। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, এর আগে এই ফ্যাক্টরিতে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, ডেবরা থেকে এসে ছেলেরা জয়েনিং করেছিল। তার জয়েনিং ভিডিও ক্লিপ আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এই কোম্পানিতে আরও একবার জয়েনিং করানো হবে, যারা কোম্পানির মধ্যে থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কোম্পানিতে নিয়োগ করা হবে, যেখানে শুধুমাত্র দিনের বেলাতেই কাজ হবে। বিনামূল্যে সুন্দর থাকার রুম পাবেন, মাত্র 25 টাকায় দুই বেলা খাবার পাবেন, মাসে দুবার করে বেতন পাবেন, প্রতিদিন ওভারটাইমে সুযোগ এই কোম্পানিতে পাবেন। 2-4 দিন পুরাতন হয়ে গেলে আপনাদের সাজেস্ট করব ওভারটাইমের জন্য। যার জয়েনিং ডেট হচ্ছে 1/12/2025, অর্থাৎ সামনের সোমবার এই কোম্পানিতে জয়েনিং হবে। ভিডিওটি শুরু করার আগে একটা কথা আপনাদেরকে বলছি বন্ধুরা, কাজকে কখনো ভয় পেও না। তার কারণ ওই কাজই একদিন আপনাদের সফলতার মুখ দেখাবে। যে কোনো নতুন সাইডে গেলে নিজেকে একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়, কারণ যেহেতু নতুন সাইড, যে কোনো সাইডে প্রথম 2-4 দিন একটু অসুবিধা হয়। তার কারণ কাজ কর্ম সম্বন্ধে আপনাদের কোনো আইডিয়া নেই, রুমে যেখানে থাকবেন সেখানে বন্ধুবান্ধবের সঙ্গে কারো পরিচালনা নেই, সেই কারণে দু একদিন একটু অসুবিধা হয়। সেই কারণে যদি নিজেকে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন তাহলে কিন্তু দেখবেন কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকে আপনাদের কাছে আমি ভিডিওটি শুরু করছি, যেখানে আপনাদের শুধুমাত্র দিনের বেলাতেই ডিউটি হবে, থাকার জন্য কোম্পানি রুম দেবে, বড় হল ঘর দেয়, সেই হল ঘরেতেই সব ছেলেদের, মানে নতুন পুরাতন সব ছেলেদেরকে থাকতে হয়। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে নিজস্ব ক্যান্টিন আছে, দুবেলা কোম্পানির ক্যান্টিনে খাবার পরিবেশন করবে, অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিবেলায় দুই বেলা খাবার পরিবেশন করবে। মাত্র 25 টাকা করে খরচা হবে। 25 25 50, দুপুরবেলা 25, রাত্রিবেলা 25, 50 টাকার বিনিময়ে আপনারা দুবার খাওয়া দাওয়া পাবেন, দুপুরবেলা রাত্রিবেলা। তাহলে সকালে কি খাবেন? সকালে টিফিনটা কিংবা ব্রেকফাস্টটা আপনাদের বাইরে থেকে করে নিতে হবে। স্ক্রিনে যে আপনারা জেলাগুলি দেখতে পাচ্ছেন, যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন। যেখানে ডিউটি করতে গেলে আপনাদের এখন স্টার্টিং স্যালারি দেবে কোম্পানির তরফ থেকে 13,200 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশন করেন 440 টাকা করে দেওয়া হবে। অবশ্যই আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি রাখবে। তার মানে যেদিন কাজ করবেন তার পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না কোনো পয়সা পাবেন না। এখন এখানে 12 ঘন্টা করে আপনাদেরকে ডিউটি করতে হবে। যে 12 ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। 2-4 দিন একটু কাজ অভ্যস্ত হয়ে গেলে তখন আপনাদের 2-4 ঘন্টা করে ওভারটাইমের ব্যবস্থা করা হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো রকম প্রয়োজন নেই। 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের এখানে হেল্পার ডিপার্টমেন্টে ছেলে নেওয়া হচ্ছে, সেই কারণে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যারা হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম মানসিকতা নিয়ে কিন্তু বাড়ি থেকে বেরোবেন যে আমাকে হেল্পার ডিপার্টমেন্টে কাজ করে টাকা কামিয়ে বাড়িতে পাঠাতে হবে। আপনার যদি মাইন্ড নিজে থেকে সেটেল আপ করতে পারেন তাহলে দেখবেন কোনো কাজই আপনাদের শক্ত বলে মনে হচ্ছে না। মূলত এখানে কি তৈরি হচ্ছে, হেল্পারে কি কাজ করবেন? এখানে আমাদের যে ইলেকট্রিক্যাল মিটার বক্স হয়, তার মানে হচ্ছে আমরা যে বাড়িতে ইলেকট্রিক্যাল মিটার বক্স হয় ওগুলো তো ছোটো ছোটো তৈরি হয়, ছোটো ছোটো হয়। ফ্যাক্টরি লাইনে যেসব মিটার বক্সগুলো লাগে সেগুলো বড় বড় হয়। সেই মিটার বক্স ফ্যাক্টরিতে আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যেহেতু বড় মানের ফ্যাক্টরি, সেই কারণে যখন যে ইউনিটে কাজ দেবে সেই ইউনিটে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের কাজ করতে হবে। মাসে দুবার করে বেতন পাবেন। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, 22 থেকে 24 তারিখে বেতন, 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, 7 থেকে 10 তারিখের বেতন হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করুন। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি ডানকুনি লোকেশানে মিটার বক্স ফ্যাক্টরিতে কাজের জন্য নাম লেখাতে চাই। এই ফ্যাক্টরির কাজের লোকেশান হচ্ছে ডানকুনি, হুগলি জেলার ডানকুনি লোকেশান আমাদের ছেলে লাগবে, যেখানে 12 ঘন্টা করে ডিউটি হবে, 13,200 টাকা করে বেতন হবে, প্রতিদিন রোজ হিসাবে 440 টাকা করে পাবেন, থাকার রুম ফ্রি হবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, 25 25 50 টাকায় খাওয়া দাওয়া পাবেন। এই হচ্ছে কোম্পানির নিয়ম।